বড়াইগ্রামে মাদক উদ্ধার করতে গিয়ে মাদক কারবারির রডের আঘাতে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী উপপরিদর্শক আহত। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Natore এর বড়াইগ্রামে মাদকদ্রব্য উদ্ধার করতে গিয়ে রুহুল আমিন নামের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী উপপরিদর্শক আহত হয়েছেন। বুধবার ২৮শে আগস্ট বেলা ১১টার দিকে উপজেলার মাঝগাঁও ইউনিয়নের মানিকপুর স্কুলপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। আহত অবস্থায় রুহুল আমিনকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। সেখানে অবস্থার অবনতি হলে তাকে Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন কর্তব্যরত চিকিৎসক। আহত রুহুল আমিন চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চক বহরামপুর গ্রামের মৃত সোলেমান আলীর ছেলে এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের Natore এর সহকারী উপপরিদর্শক হিসেবে কর্মরত। অভিযুক্তরা হলেন উপজেলার মাঝগাঁও ইউনিয়নের মানিকপুর স্কুলপাড়া গ্রামে আকবর আলীর ছেলে জাহাঙ্গীর আলম ও তার ছেলে জুয়েল হোসেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর Natore এর উপপরিদর্শক মহিয়ার রহমান বলেন, আমি ও রুহুল আমিন সহ ৭ জন মাদকদ্রব্য উদ্ধার করার জন্য উপজেলার মাঝগাঁও ইউনিয়নের মানিকপুর স্কুলপাড়া গ্রামে অভিযান পরিচালনা করি। অভিযানকালে জাহাঙ্গীর আলম লোহার রড দিয়ে রুহুল আমিনের মাথায় আঘাত করে। জুয়েল হোসেন লাঠি দিয়ে মারপিট করে। আমরাও এগিয়ে আসলে তারা পালিয়ে যায়। আহত অবস্থায় রুহুল আমিনকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করি। সেখানে অবস্থার অবনতি হলে তাকে Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বড়াইগ্রাম থানার officers in charge OC Shafiul Azam Khan বলেন, এ বিষয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর Natore এর পক্ষ থেকে একটি লিখিত অভিযোগ পেয়েছি। অভিযুক্তদের গ্রেফতারের কাজ শুরু করা হয়েছে। খুব অল্প সময়ের মধ্যে অভিযুক্তদের গ্রেফতার করা সম্ভব হবে বলে আশাবাদী OC Shafiul Azam Khan. Shila Akter, desk report, Channel A News.